আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি মেহমানদারিতে আমি কিভাবে ডিম ভুনা করি। আর এরকম ডিম ভুনা করলে আপনি পোলাওয়ের সাথে বা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে, অবশ্যই ট্রাই করবেন। আমি প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, কিছু কাজু বাদাম নিয়েছি, তারপরে এক চা চামচ দিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচ। এরপরে হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি আর ওয়ান থার্ড কাপ দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর কিছু টমেটো দিয়েছি। আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল তাই ফ্রোজেন টমেটো দিয়েছি, আপনি ফ্রেশ দিতে পারেন। এরপরে একটু পানি দিয়ে তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে আমি ডিম নিয়ে নিয়েছি, এখানে আমি ষাটটা ডিম নিয়েছি। যে পরিমাণে ডিম নেবেন সেই অনুযায়ী আপনি মশলাগুলো দিতে পারেন কম বেশি। তারপরে ডিমগুলো আমি একটু চেরা চেরা দিয়ে তারপরে একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে লবণ হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। কারণ লবণ হলুদের গুঁড়া তেলের মধ্যে দিলে তাহলে ডিমের কালারটা সুন্দর হয়, তাই আমি এভাবেই ভেজে নিই সব সময়, আর ছিটেও না, না হলে অনেক সময় ডিম ছিটে আসে। হালকা একটু ভাজা দিয়ে তারপরে আমি তুলে রাখছি ডিমগুলো। অনেক সময় আমরা বাজার থেকে কিনে আনা ডিম বা ফ্রিজের ডিমগুলো বের করেই যখন সিদ্ধ দেই তখন সেইগুলো খোসা ছাড়ে না। তার জন্য দারুণ একটা ট্রিক্স বলে দিচ্ছি, সেগুলো আপনি খুব বেশি একটু লবণ দিয়ে তারপরে ঢেকে সিদ্ধ করবেন, তখন দেখবেন খোসা সুন্দর করে উঠে যাবে। এরপরে আমি একটি কড়াইয়ে একই তেল দিয়ে দিচ্ছি, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু হালকা একটু নরম করে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, প্রায় দেড় টেবিল চামচের মতো হবে। এখন আমি এটা একটু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আর কাঁচা গন্ধটা চলে যাবে আদা রসুনের, সেই পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দিচ্ছি, দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি দিয়ে না কষালে মশলাটা ভালোভাবে কষবে না। আর এই পর্যায়ে আপনি মশলাটা যত ভালো করে কষাবেন ততই বেশি মজা হবে। এরপরে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব একদম তেল ওঠা পর্যন্ত। আর এই মশলাটা কিন্তু অবশ্যই একটু লো ফ্লেমেই কষিয়ে নিতে হবে, হাই ফ্লেমে দিলে তাহলে কড়াইয়ে লেগে যাবে। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে যেন একদমই কোনো ঘ্রাণ গন্ধ না থাকে। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
পানি দিয়ে অল্প একটু পানি দিলেই হবে, যেহেতু ডিম এটা সিদ্ধ করাই আছে গ্রেভির জন্য। আর আমি পানিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময়ে রেখে দিচ্ছি। আর খুবই সামান্য লো ফ্লেমে দিয়েই রান্নাটা করবেন, তাহলে হাই ফ্লেমে দিলে মশলাটা নিচে লেগে যাবে আর মশলাটা দিয়ে তেল ছাড়বে না। এরপরে আমি একটু প্রায় হাফ চা চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা আমার নিজেরই ঘরে তৈরি গরম মশলা গুঁড়া। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি তেল ভেসে ওঠা পর্যন্ত রেখে দিচ্ছি চুলার উপরে। আমার ডিম ভুনা হয়ে গেছে। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই সাধারণ রেসিপিগুলো যারা সব সময় দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই ট্রাই করবেন সিম্পল এই রেসিপি, ভাত, রুটি বা গরম পোলাওয়ের সাথে খুবই ভালো লাগবে।